আজকে আমার সব কিছু ভেবেছিলাম ফুচকা বানাবো, ঘেটে ঘ হয়ে গেছে। টিফিন বাটির মধ্যে আমি ছোলা, মটর, আলু সিদ্ধ বসিয়েছি। এবার টিফিন বাটি এখানে ভাত ছিল, প্রেশার কুকারে করেছি, পুরো টিফিন বাটি ঢাকনা খুলে ওর মধ্যে ভাত ঢুকে গেছে, তাহলে আমার সেটা টেস্টও হবে না। তা কী করেছি, ছোলা আর মটর আমি সিদ্ধ ছিল ওটাকে শিলনোড়ায় বেটে নিয়েছি। তার মধ্যে দিয়েছি নুন, বেসন, হলুদ, কর্নফ্লাওয়ার, চালের গুঁড়ো, একটু ভাজা জিরে ধনে গুঁড়ো আর একটু আমচুর পাউডার। এখানে দিচ্ছি আলু পকোড়ার জন্য দিয়েছি ময়দা, কর্নফ্লাওয়ার, হলুদ, তারপরে দিয়েছি আমচুর পাউডার, ভাজা জিরে, তার সঙ্গে দিয়েছি একটু সুজি। এবার এটার মধ্যে আমি একটু পেঁয়াজ কুচি মেখে নেব। ওটাতে পেঁয়াজ কুচি দেবো না, এটা হচ্ছে যেহেতু আলুর পকোড়া। আর দেখো ঘেটে ঘ হয়ে কি অবস্থা হয়েছে, নিশ্চয়ই দেখতে পাচ্ছ। ছোলা মটর ভিজিয়েছি, এবার ছাড় অনেকটা ভাত ঢুকে গেছে, এটা দিয়ে তার পকোড়া হবে না। তা এবার কি করছি, সবকটা ভালো করে আমি জল ছাড়া শুকনো অবস্থা মেখে নেব। এবার আলু মাখাটা ভিতরে দিয়ে দেবো, এখানে না তোমার এটাতে দেবো। একদম শুকনো অবস্থা এগুলোকে সব ভালো করে মেখে নিতে হবে। তেলটাও আমি বসিয়ে দিয়েছি, তা ভালোই হয়েছে। রাত্রিবেলা আমার সেরকম খাবার নেই, একটু পকোড়া তুলে রাখলে ভাতের সাথে রাত্রে গরম গরম পকোড়া দিয়েও ভাত খাওয়া যায়। তো চন্দ্রগ্রহণ শুনেছি রাত আটটা না নটার পর থেকে লাগবে, যাই হোক আজকে যাব চন্দ্রগ্রহণ দেখতে। যতক্ষণ লাল চন্দ্রগ্রহণ না দেখতে পাই আমরা ছাদে উঠে বসে থাকবো। তাই জন্য কি করছি, পকোড়াটাকে এই দেখো সুন্দর আঙ্গুলে কাবাব সেটের মতো আমি একটু চ্যাপটা করে করে নিচ্ছি। এবার গরম তেলের মধ্যে ছেড়ে দিচ্ছি। এটাকে একদম যত তোমরা পারবে একটু পাতলা করে, তাহলে কি হবে জিনিসটাও মচমচে হবে এবং এর মধ্যে বেসন গোলা দেওয়া যায়, কিন্তু আমি দেবো না। এটা হচ্ছে ছোলা আর মটরের পকোড়া। তোমরা তো অনেক কিছুই পকোড়া খেয়েছো, তা আমি ভাবলাম আজকে এই পকোড়াটা খেয়ে দেখি। এবার আমার এখানে হয়ে গেছে, এবার আমি এটাকে ভেজে নিচ্ছি। দেখো, এই দেখো দিতে দিতে কি সুন্দর লাল হয়ে ভাজা হয়ে গেছে। এবার দেবো আলুর পকোড়া। দেখেছো, এটা লাল হওয়ার জন্য অপেক্ষা করেছি। বেশ মচমচা করে ভেজে নিতে হবে। আর যেহেতু ছোলার পকোড়া খেতে এত ভালো লাগে, তো লাল লাল হয়ে গেছে। করেছি সুজির দিয়ে আলু সিদ্ধ ছিল, মাখো দিয়ে একটু আলুর পকোড়া, আলুর পকোড়াটাও আমি ভেজে নিচ্ছি। এটা মুড়ি দিয়ে দারুণ লাগে। রাস্তাঘাটে দেখবে ছোট ছোট পকোড়া বিক্রি হয়, সস দিয়ে খেতে এত ভালো লাগে কি বলবো।